আমাদের একজন ইউটিউব গ্রাহকের, সাবস্ক্রাইবারের বিশেষ অনুরোধে এই ভিডিওতে আমরা অনন্ত রাজ এলটিডি এর উপর একটি গবেষণাভিত্তিক বিশ্লেষণ নিয়ে এসেছি। We learn ইনভেস্টিংয়ে আমাদের লক্ষ্য হল এমন সব কোম্পানিকে চিহ্নিত করা যারা মৌলিকভাবে, ফান্ডামেন্টালি এবং প্রযুক্তিগতভাবে, টেকনিক্যালি শক্তিশালী এবং মধ্য থেকে দীর্ঘমেয়াদী, mid to long term momentum বিনিয়োগের জন্য উপযুক্ত।
Welcome to We Learn Investing, your trusted partner in the journey of financial literacy. In today's episode, we're going to do a deep dive into Anant Raj Limited. এবার থেকে প্রতিদিন পান একটি করে কোম্পানির ভেতরের খবর। আমরা আলোচনা করব কোম্পানির বিজনেস মডেল, খুঁটিনাটি ফান্ডামেন্টালস, সেই সেক্টরের চ্যালেঞ্জ ও সাফল্যের সম্ভাবনা নিয়ে। এই সব কিছু সবার আগে জানতে হলে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। তো আজ আমরা অনন্ত রাজ লিমিটেড মানে ARL নিয়ে কথা বলবো। আমাদের হাতে বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য এসছে।
হ্যাঁ, ARL তো মানে এনসিআর অঞ্চলের খুব পুরনো আর পরিচিত একটা নাম রিয়েল এস্টেটে।
ঠিক, 1969 থেকে আছে। Residential, commercial, IT park, mall, hospitality, মানে অনেক কিছুই করেছে ওরা।
একদম। কিন্তু এখন যেটা ইন্টারেস্টিং, ওরা একটা বড়সড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে শুধু রিয়েল এস্টেট নয়।
হ্যাঁ, সেটাই। ওরা এখন ভারতের যে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার বুম হচ্ছে, বিশেষ করে ডেটা সেন্টার, সেদিকে ঝুঁকছে। এটা একটা বড় শিফট, তাই না?
অবশ্যই, আর এর পেছনে কারণও আছে। দেখুন না, ডেটা ব্যবহার কি হারে বাড়ছে, এআই আসছে, 5G আসছে।
আর সরকারের ডেটা লোকালাইজেশন নীতিগুলো তো একটা বড় কারণ।
ঠিক। তো এই সুযোগটা ওরা নিতে চাইছে, আর এর জন্য ওরা ওদের পুরনো অ্যাসেট, মানে ল্যান্ড ব্যাংক, সেটা কাজে লাগাচ্ছে।
ওদের একটা স্ট্র্যাটেজিও আছে নাকি, হারভেস্ট অ্যান্ড রিইনভেস্ট এরকম কিছু?
হ্যাঁ, ঠিক ধরেছেন। মানে ওদের যে বিশাল ল্যান্ড ব্যাংক আছে এনসিআরে, অনেক কম দামে কেনা পুরনো জমি, সেগুলো ওরা এখন বিক্রি করছে, মানে সিলেক্টিভলি বিক্রি করে ক্যাশ ফ্লো তৈরি করছে, আর সেই টাকাটা ওরা এই ডেটা সেন্টারের মতো ক্যাপিটাল ইন্টেন্সিভ বিজনেসে লাগাচ্ছে।
Interesting approach. মানে একদিকে অ্যাসেট মনিটাইজ করা আর সেই টাকায় নতুন গ্রোথ এরিয়ায় ইনভেস্ট করা। লক্ষ্যটা কি? স্টেবিলিটি?
হ্যাঁ, লক্ষ্যটা হচ্ছে একটা স্টেডি অ্যানুইটির মতো ইনকাম তৈরি করা আর ব্যবসার যে রিয়েল এস্টেটের ওপর বেশি নির্ভরতা, সেই রিস্কটা কমানো। We learn investing এটাকে একটা গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ হিসেবেই দেখছে।
এই স্ট্র্যাটেজিটা কি কাজ করছে? ফাইন্যান্সিয়াল রেজাল্ট কি বলছে? গ্রোথ কেমন?
রেজাল্ট তো বেশ ভালো দেখাচ্ছে। মানে সংখ্যাগুলো যদি দেখেন, FY20 থেকে FY25 পর্যন্ত সেলস CAGR বলছে 49।
বাহ!
আর নেট প্রফিট CAGR তো আরও বেশি, 77%।
দারুণ! আর রিসেন্ট কোয়ার্টারের কোনো ডেটা আছে?
হ্যাঁ, Q4 FY25-এ যেমন টোটাল ইনকাম ছিল প্রায় 440.65 crore। এটা আগের বছরের থেকে 22.16% বেশি, মানে YoY growth.
আচ্ছা, আর profit?
Profit after tax, মানে PAT, সেটা ছিল 118.92 crore, YoY growth 42.68%।
দারুণ পারফরমেন্স তো। Q1 FY26-এর ডেটাও কি একই রকম?
হ্যাঁ, ওই ট্রেন্ডটাই কন্টিনিউ করেছে। Q1 FY26-এর রেভিনিউ ছিল 592 crore, মানে YoY growth 25.56%, আর নেট প্রফিট 125.90 crore, YoY 38.34% বেড়েছে।
তার মানে গ্রোথ মোমেন্টামটা বেশ স্ট্রং। কিন্তু ডেটা সেন্টারে তো বিশাল ইনভেস্টমেন্ট লাগে। ওরা লোন বা ঋণ কিভাবে ম্যানেজ করছে এত ইনভেস্টমেন্টের মাঝে?
সেটাও একটা খুব ভাইটাল পয়েন্ট। ওরা কিন্তু ব্যালেন্স শিট শক্তিশালী করার দিকেও খুব নজর দিয়েছে। FY24-এ ওদের লং টার্ম লোন প্রায় 50.2% কমেছে।
ও আচ্ছা।
ডেট টু ইকুইটি রেশিওটাও দেখুন, FY23-তে ছিল 0.3x, সেটা FY24-এ কমে হয়েছে 0.1x।
মানে লোন বেশ কমিয়ে এনেছে।
একদম। ওদের লক্ষ্য তো ক্যালেন্ডার ইয়ার 2024 শেষ হওয়ার মধ্যে নেট ডেট ফ্রি হয়ে যাওয়া।
সেটা কিভাবে সম্ভব এত কেপেক্স প্ল্যান নিয়ে?
ওরা এই বছরের শুরুতে, মানে জানুয়ারি 2024-এ একটা কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট, মানে QIP করেছিল।
হ্যাঁ, শুনেছিলাম।
সেখান থেকে প্রায় 5,000 কোটি টাকা তুলেছে। এই টাকাটা মূলত লোন শোধ করা আর ডেটা সেন্টারের কেপেক্স, মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচারের জন্য ব্যবহার করা হচ্ছে। WeLearn Investing মনে করে এটা ব্যালেন্স শিট স্ট্রং করার একটা ভালো কৌশল।
এবার যদি একটু ইন্ডিয়ান কনটেক্সটে দেখি, একদিকে ডিজিটাল ইন্ডিয়ার চাহিদা, অন্যদিকে এনসিআর এর রিয়েল এস্টেট মার্কেট, এই দুটো দিক ARL কিভাবে ব্যালেন্স করছে?
দেখুন, ডেটা সেন্টারের চাহিদা তো বাড়বেই। সরকারের নীতি, AI, 5G এসবের জন্য ডেটা স্টোরেজের প্রয়োজন বাড়ছে। ARL ঠিক এই সুযোগটাই নিতে তৈরি।
আর রিয়েল এস্টেট, সেটাকে ছেড়ে দিচ্ছে?
না না, সেটা ছাড়ছে না। রিয়েল এস্টেটে ওরা এনসিআরই ফোকাস থাকছে, বিশেষ করে গুরুগ্রামের প্রিমিয়াম আর লাক্সারি সেগমেন্টে। ওদের অনন্তরাজ এস্টেট আছে, আবার বিড়লা নাভ্যার সাথে জয়েন্ট ভেঞ্চারও করেছে।
আচ্ছা, মানে ওই দিকটাও চলছে।
হ্যাঁ, আর রেরা আসার পর যে মার্কেট কনসলিডেশন হচ্ছে, মানে ছোট প্লেয়াররা বেরিয়ে যাচ্ছে, বড় অর্গানাইজড প্লেয়ারদের সুবিধা হচ্ছে, সেই সুবিধাটাও ARL পাচ্ছে। WeLearn Investing মনে করে এটা বাজারের বর্তমান ট্রেন্ডের সাথেই যাচ্ছে।
You are listening to We Learn Investing, where we simplify the world of stocks.
তাহলে যদি পুরো বিষয়টা একটু সামারি করি, ARL আসলে ওদের পুরনো রিয়েল এস্টেট ব্যবসার ভিতের উপর ভর করে ডেটা সেন্টারের মতো একটা হাই গ্রোথ ফিউচার তৈরি করতে চাইছে।
একদম, এটাই মূল ব্যাপারটা। এই পুরো যাত্রায় ওদের মূল শক্তি কোনগুলো? মানে কিসের জোরে ওরা এগোচ্ছে?
কয়েকটা খুব স্ট্রং পয়েন্ট আছে।
প্রথমত ওদের বিশাল ল্যান্ড ব্যাংক, যেটা এনসিআরে এবং খুব কম দামে কেনা, প্রায় 250 একরের বেশি। এটা একটা বিরাট অ্যাডভান্টেজ।
লোকেশন আর কস্ট অ্যাডভান্টেজ দুটোই।
ঠিক। দ্বিতীয়ত, ডেটা সেন্টারের জন্য ওরা ওদের পুরনো IT পার্কগুলোকে ব্যবহার করছে, মানে ব্রাউনফিল্ড অ্যাপ্রোচ।
তাতে সুবিধে কি?
সুবিধা হলো খরচ কম। প্রতি মেগাওয়াট বা এমডব্লিউ ডেটা সেন্টার বানাতে ওদের খরচ পড়ছে প্রায় 34 কোটি টাকা, যেখানে ইন্ডাস্ট্রির গড় হলো 55 থেকে 60 কোটি টাকা। আর সময়ও কম লাগছে, মানে তাড়াতাড়ি মার্কেটে আসতে পারছে।
এটা তো বড় ব্যাপার। আর?
তৃতীয়ত, ওদের ফিনান্সিয়াল হেলথ এখন বেশ ভালো, গ্রোথ দেখছি, ঋণ কমছে। আর চতুর্থ হলো কিছু স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, যেমন অরেঞ্জ বিজনেস, রেলটেল, টিসিআইএল, এদের সাথে ওরা কাজ করছে।
আচ্ছা, ডেটা সেন্টার নিয়ে ওদের প্ল্যানটা ঠিক কতটা বড়? স্কেলটা কেমন?
প্ল্যানটা বেশ অ্যাম্বিশিয়াস। হরিয়ানাতে তিনটে ক্যাম্পাস, মানেসার, রাই আর পাঁচকুলা, এই তিনটে জায়গায় ওরা মোট 307 মেগাওয়াট IT load capacity তৈরি করার লক্ষ্য নিয়েছে।
307 মেগাওয়াট, বিশাল ব্যাপার। ইনভেস্টমেন্ট কত লাগবে?
এস্টিমেট বলছে প্রায় 2.1 বিলিয়ন, মানে ভারতীয় টাকায় প্রায় 18,000 কোটি টাকা।
বাপরে, অনেক টাকা। রেভিনিউ মডেলটা কি হবে?
দুটো মডেল ভাবছে ওরা। একটা হলো কোলোকেশন, মানে অন্য কোম্পানিকে সার্ভার রাখার জায়গা ভাড়া দেওয়া। এখান থেকে প্রতি এমডব্লিউ প্রায় 10.8 কোটি আয়ের অনুমান করা হচ্ছে।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো ক্লাউড সার্ভিসেস, মানে নিজেরাই ক্লাউড সার্ভিস দেবে। এখান থেকে পোটেনশিয়াল অনেক বেশি, প্রতি এমডব্লিউ প্রায় 150 কোটি আয়ের কথা ভাবা হচ্ছে।
From the WeLearn Investing perspective, here are a few things to consider. মানে বিনিয়োগকারীদের জন্য কিছু টিপস যদি আমরা দেখি, ভ্যালুয়েশন নিয়ে কি বলছে সোর্সগুলো?
যেহেতু কোম্পানি দুটো আলাদা বিজনেস সেগমেন্ট, তাই সাম অফ the parts বা SOTP Valuation মেথড ব্যবহার করার কথা বলা হচ্ছে, মানে রিয়েল এস্টেট আর ডেটা সেন্টারকে আলাদা করে ভ্যালু করে যোগ করা।
আচ্ছা, তাতে টার্গেট প্রাইস কেমন আসছে?
একটা আনুমানিক টার্গেট প্রাইস 925 টাকা প্রতি শেয়ারের কথা বলা হয়েছে। এর মধ্যে রিয়েল এস্টেটের নেট অ্যাসেট ভ্যালু বা এনএভি ধরা হয়েছে প্রায় 436 টাকা, আর ডেটা সেন্টারের ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো বা ডিসিএফ ভ্যালুয়েশন প্রায় 501 টাকা।
এটা তো কোম্পানির হাইব্রিড নেচারটাকেই রিফ্লেক্ট করছে। কিন্তু ঝুঁকি কি কি?
সবচেয়ে বড় ঝুঁকি হলো এক্সিকিউশন। এই যে 307 এমডব্লিউ ডেটা সেন্টারের প্ল্যান, এটা সময় মতো আর বাজেটের মধ্যে করাটা একটা বিরাট চ্যালেঞ্জ। এর উপর কড়া নজর রাখতে হবে।
ঠিক। আর?
দ্বিতীয়ত, রিয়েল এস্টেট বিক্রি করে যে টাকা তোলার প্ল্যান, সেটা কতটা সফল হয়, তার উপর ডেটা সেন্টারের ফান্ডিং নির্ভর করছে।
এনসিআর এর রিয়েল এস্টেট মার্কেট কেমন থাকে সেটাও দেখতে হবে।
দুটোই খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। শেয়ার হোল্ডিং প্যাটার্নে কোনো পরিবর্তন চোখে পড়েছে?
হ্যাঁ, একটা ইন্টারেস্টিং জিনিস হলো, প্রোমোটারদের শেয়ার হোল্ডিং হয়তো কিছুটা কমেছে, কিন্তু একই সময়ে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, মানে এফআইডিআই বা মিউচুয়াল ফান্ডের হোল্ডিং বেড়েছে।
এটাকে কিভাবে দেখছে WeLearn Investing?
WeLearn Investing এটাকে সাধারণত কোম্পানির ম্যাচুরিটি আর প্রাতিষ্ঠানিক আস্থার একটা লক্ষণ হিসাবেই দেখে। মানে বড় বিনিয়োগকারীরা কোম্পানির ভবিষ্যৎ নিয়ে আশাবাদী।
তাহলে মূল চ্যালেঞ্জটা দাঁড়াচ্ছে এই দুটো সম্পূর্ণ আলাদা ধরনের ব্যবসাকে, একটা পুরনো ট্রেডিশনাল রিয়েল এস্টেট আর অন্যটা নতুন যুগের হাইটেক ডেটা সেন্টার, একসাথে সাফল্যের সাথে ম্যানেজ করা।
ঠিক বলেছেন, এটাই এখন দেখার বিষয়। এই ট্রান্সফরমেশনটা কতটা স্মুথলি হয় আর ডেটা সেন্টার ব্যবসাটা কি সত্যি ওদের প্রত্যাশিত স্টেবল ইনকাম এনে দিতে পারবে। মানে একটা প্রশ্ন তো থাকেই, একই কোম্পানির দুটো এত ভিন্ন ধরনের ব্যবসায় কি সমান তালে সফল হতে পারে? সময় এর উত্তর দেবে।
Thank you for tuning in to this episode of WeLearn Investing. We hope this deep dive has provided you with valuable insights. For more such analyses, subscribe to our channel. Until next time, keep learning and keep investing with WeLearn Investing.